নমস্কার বন্ধুরা, অতি দুঃখের সাথে বলতে হচ্ছে যে বিমান দুর্ঘটনায় যে বাচ্চাগুলো মারা গেল, যে মায়ের কোল খালি হলো, তাদেরকে সান্ত্বনা দেওয়ার মতো ভাষা আমার নেই। মানে ভিডিও করতে কোনো রকমই মন চাইছে না, তবুও একটা ভিডিও দিতে হবে। আগের থেকে ভিডিওটা ছিল, সেই ভিডিওটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। এখানে পটলের একটা রেসিপি আর লাইলটিকা মাছ দিয়ে এই রান্নাটা করলে না একটা পদ দিয়ে পুরো এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তাহলে কথা না বাড়িয়ে চলো মূল রেসিপিতে যাওয়া যাক। এই যে দেখো, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার মাছগুলো আমি ভেজে নেব। আগে থেকে কেটে ভালো করে ধুয়ে নিয়ে তাতে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার আমি একে একে মাছগুলো সব দিয়ে দেখো একসাথে দিয়ে দিয়েছি কিন্তু মাছগুলো সব দিয়ে এবার একবারে এরকম উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখো লোক অনেকে আবার কিন্তু একটা একটা করে মাছ দিয়ে তাই ভাজে। দেখো আমার কিন্তু একটা মাছও কিন্তু ভাঙবে না। দেখো একসাথে আমার সব মাছগুলো হয়ে গেল। আমার এখানে দেখো চারটি মাথা আছে আর দুই পিস মাজার মাছ আছে। মাছগুলো একটু বড় বড় ছিল, তাই যে দেখো কেটে নেওয়া হয়েছে এই মাছগুলো। এবার আমি কিন্তু উল্টে পাল্টে ভেজে নেব। এই মাছগুলো আমি কিন্তু একটু কড়া করে ভাজি, কারণ আমার লাইলটিকা মাছগুলো একটু কড়া না ভাজলে আমার একদম ভালো লাগে না। অনেকে আবার একটু কম ভাজে, একটু বেশি ভাজলে কিন্তু স্বাদটা আমার মনে হয় একটু বেশি হয়। এই যে দেখো মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এরকম একটু কড়া করে ভেজে তুলে নেব আমি এবার। এই মাছ খেতে কে কে পছন্দ করো একটু কমেন্ট করে জানিও। আমার কিন্তু এই মাছ খেতে খুব ভালো লাগে, কারণ এই মাছে কিন্তু এর পিঠির কাছে ছাড়া কাটা হয় না, কাটা কিন্তু খুব কম, বাচ্চারাও কিন্তু খেতে পারে ভালো। মানে কাটার ভয়ে কিন্তু অনেক বাচ্চারা কিন্তু মাছ খেতে চায় না, কিন্তু এই মাছগুলো ভালোই খেতে চায়, কারণ এতে কাটা কম থাকে। যে দেখো সব মাছগুলো কিন্তু উঠিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর করে ভেজে নিয়েছি। এই তেলের ভিতরে দিয়ে দিলাম আর একটু তেল, দিয়ে তেলটা দিয়ে একটু গরম হলে এই তেলের ভিতরে আমি দুটো শুকনো লঙ্কা ভেঙে দেব। এবার শুকনো লঙ্কাগুলো একটু ভাজা হলে এই তেলের ভিতরে দিয়ে দিলাম একটু গোটা জিরে। জিরেটা দেওয়ার পরে দিয়ে দিলাম পেঁয়াজ।
এবার দেখো, এবার দিয়ে দেব একটু মৌরি। মৌরিটা দিলে কিন্তু বেশ ভালো একটা সেন্ট বের হয়। এবার দেখো, আমি কেটে রেখেছিলাম, আমি পটল কেটে রেখেছিলাম, আশ্রয়ে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি কিন্তু আমি একটা কাঁচকলা ছিল, নষ্ট হয়ে যাবে, তাই কাঁচকলাটাও দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি আলু। আগে পটলগুলো ভেজে নেব। যেহেতু পটলগুলোর গাটা একটু শক্ত আছে, তাই পটলগুলো আগে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে এবার সে আলু আর কাঁচকলা দিয়ে দিলাম। দিয়ে এবার এগুলো সব নাড়াচাড়া করে একটু ভেজে নেব। দিয়ে দিলাম 1 চামচ হলুদ, স্বাদ মতো লবণ দিয়ে এবার নেড়ে চেড়ে ভেজে নেব। আগের থেকে যদি লবণ হলুদ দেওয়া হয় তাহলে কিন্তু ভালো ভাজা হয় না, এই জন্য একটু ভেজে নিয়ে তারপরে কিন্তু লবণ হলুদটা দিলে কিন্তু ভালো ভাজা হয়। এবার দেখো একটু ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। তারপরে দিয়ে দেব কাঁচা লঙ্কাগুলো একটু চিড়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু আগের থেকে দিলে কিন্তু পরে ভাজতে গেলে যে ঝালের যে একটা রাগ ওটা বের হলে কিন্তু বেশি সময় ভাজা যাবে না, ওই আগে তখন আছে বেশি ভালো ভাজা যায় না। এবার দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা দিয়ে এবার নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। একবার হলেও এইভাবে একটু রান্না করে খেয়ে দেখো, অপূর্ব লাগে খেতে কিন্তু। এই শুধু পটলের ঝোলটা খেতে না এত সুন্দর লাগে, সেন্টটা না অপূর্ব লাগে। দিয়ে দিলাম এবার পরিমাণ মতো ঝোল, যতটুকু ঝোল দিতে হবে যে এগুলো সবজিগুলো একটু সেদ্ধ হবে ততটুকু দিয়ে দেব। এবার একটা গামলা দিয়ে আমি ঢেকে রাখলাম। 5 মিনিট ঢাকা দিয়ে রাখলে একটু আঁচ কমিয়ে, ঝোলটা যখন ফুটে উঠবে তখন আঁচ কমিয়ে রাখলে কিন্তু সেদ্ধ হয়ে যায় ওই তাপটা বসলে। দেখো 5 মিনিট পরে ঢাকা খুলে নিয়েছি, আমার সবটা সেদ্ধ হয়ে গেছে। সবজি কম সময়ের ভিতরে কিন্তু সেদ্ধ হয়ে গেল। এবার একটু মাছগুলো দিয়ে কিন্তু একটু ঢেকে রাখলে কিন্তু রেডি হয়ে যাবে আমার মাছের ঝোল। তখন নামানোর আগে একটু গরম মশলা গুঁড়ো দিতে চাইলেও দেওয়া যাবে, না চাইলেও কোনো দরকার নেই, যেহেতু আগে থেকে জিরে গুঁড়ো দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, ওতেই কিন্তু যথেষ্ট হয়ে যায়। মনটা ভীষণ খারাপ, ভিডিও করতে তো একদম মন চায় না। আমার এই ভিডিওটা আগের থেকে করা ছিল, তাই সেই ভিডিওটা একটু ভয়েস দিয়ে আমি তোমাদের সাথে শেয়ার করছি।
স্কুলে যে বিমান দুর্ঘটনা হলো, স্কুলের ছাদের উপরে পড়ে সে মর্মান্তিক ঘটনা, তা বর্ণনা করার মতো না। বিমানে ছিল দুইজন পাইলট, আরও তিনজন ছিল। টেকনিক্যাল সমস্যার কারণে সেটি ভুল পথে প্রবেশ করে শহরের উপর দিয়ে উড়তে থাকে। প্রাথমিকভাবে ধরা পড়েছে ইঞ্জিনের একটিতে আগুন লেগে যায়। শেষ মুহূর্তে পাইলট চেষ্টাও করেছিল কোনো ফাঁকা স্থানে নামানোর, বাট সময় ছিল না, তাই স্কুলের ছাদেই ভেঙে ঢুকে পড়লো বিমানটি। তাতে তো মারা গেছে ছয়জন শুনছি। যাই হোক, আমরা তো শান্তিতে থাকার জন্যেই জানি না যে আমরা কোথায় আছে নিরাপদ থাকবো, বাড়িতে না স্কুলে না রাস্তাঘাটে, কোনো জায়গায় নিরাপদ নেই। এই দুর্ঘটনা শুধু একটি প্রযুক্তিগত ব্যর্থতা না, এটা একটা রাষ্ট্রীয় অগ্রাহ্যের প্রতিচ্ছবি। আমাদের আকাশপথে কি যথেষ্ট নিরাপদ? কেন বিমানগুলো শহরের উপর দিয়ে উড়ে যাবে? কেন এখনো স্কুলের ছাদের উপর দিয়ে বাণিজ্যিক ফ্লাইট চলে? আমরা চাই না আর কোনো মা সকালবেলায় স্কুলে পাঠিয়ে বিকালে তার লাশ চিনে নিতে হসপিটালে ছুটে যাক। আমরা সবাই চোখ বন্ধ করে 1 মিনিট প্রার্থনা করি তাদের জন্য যারা আজ আর জীবিত নেই, যারা স্কুলে গিয়ে ফিরল না আর ঘরে। এই শহর, এই দেশ যেন আমাদের সন্তানদের জন্য নিরাপদ হয়। আমরা মা, আমরা কাঁদি, কিন্তু এই কান্নার মূল্য দিক রাষ্ট্র। 21শে জুন 2025 একটি বিমান পড়ল স্কুলের উপর। এই দিনের কথা যেন আমরা ভুলে না যাই। তো বন্ধুরা দেখো, আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে কথা বলতে বলতে। দেখো, গ্যাস বন্ধ করে আমি এবার এটা নামিয়ে নেব। এর ফাঁকে কিন্তু আমি একটু জিরে গুঁড়ো দিয়েছিলাম, কোনো মশলাই কিন্তু দেয়নি। তো আর কি বলবো, যে ভিডিওটা আমার কেমন লেগেছে বন্ধুরা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।